ওই বদর থেকে ইয়ারমুক, পুরা প্রান্ত থেকে প্রান্ত ইসলাম বিজয়ী হয়েছে। আজকে গাজার মুসলমানকে তোমরা মারো, কিন্তু আমরা তোমাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যতই মারো আমাদেরকে মিটায় দিতে পারবা না। আমাদেরকে মারবা, এই রক্তের প্রতিটা ফোঁটা থেকে এক একটা বিপ্লবীর জন্মগ্রহণ করবে। সেই দিন আমাদের সামনে আসবে যেই দিন তোমরা গাছের পিছনে যে আড়ালে দাঁড়াবা, গাছ বলবে রেহাই নাই, আমার পিছনে ইহুদির বাচ্চা লুকায় আছে, একটা একটা করে খতম করা হবে। ওই শতাব্দী, এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ। আগামী 12ই মার্চ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ঢাকায় ইনশাআল্লাহ। এই প্রোগ্রামের ধারাবাহিকতায় আগামী 12ই মার্চ 3টার সময় যারা ঢাকাতে যেতে পারবেন পারবেন, পুরা বাংলাদেশের 5 কোটি মানুষ রাস্তায় নেমে আসবে। আপনার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা নিয়ে কিচ্ছু করতে পারি নাই, আমার বাড়ির সামনে থেকে কেন্দ্রীয় মসজিদ, শহীদ মিনার, এই পর্যন্ত আমি মার্চে নেমে আসছি। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, গাজাবাসী তোমাদেরকে আমরা ভুলি নাই। এই স্লোগানে আগামী 12ই মার্চ শনিবার দুপুরবেলা পুরা বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় গণসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা শরীক হবেন তো ইনশাআল্লাহ? মিজানুর রহমান আজহারী ভাই, শায়েখ আহমাদুল্লাহ, আল্লামা মামুনুল হক, আমার দেশের সম্পাদক আমাদের সম্মানিত মাহমুদুল হাসান সাহেব সহ বাংলাদেশের সকল ক্রিকেটার, সকল ঘরনার আলেম ওলামা সকলে আগামী 12 এপ্রিল শনিবার ইনশাআল্লাহ এই গণজমাবেত যে যার জেলা থেকে, থানা থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে, বাচ্চা কাচ্চা সকলে আমরা গাজাবাসীর জন্য কিচ্ছু করতে পারি নাই, কিন্তু তাদের সমর্থনে আমি রাস্তায় নেমে এসেছি।
12 এপ্রিল হবে।
আল্লাহকে দেখাইছি, আল্লাহ এইটুকুই আমার সামর্থ্য ছিল, আমি শরীক হয়েছি, পারবো ইনশাআল্লাহ। তারিখ কত, বার কি, সময় কখন? কোনো কারো আহ্বান নাই, কোনো কারো ব্যানার নাই। আমরা আমাদের দাবিতে পাড়া থেকে, মহল্লা থেকে, মসজিদ থেকে, ইমাম মুয়াজ্জিনের নেতৃত্বে বা জোহর থেকে আমরা পুরা দেশে বের হব ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? নাকি ওই দিন দুপুরবেলা ঘুমায় যাবেন? অনেক রোদ, হালকা বৃষ্টি, শরীর খারাপ, যাইয়ে কি হবে, এরকম শয়তান বুঝ কিন্তু দিবে, ঠিক কিনা? কিছু না হলেও আমার যতটুকু করার আমি আমার দায়িত্ব থেকে আসছি ভাই, এমন কিছু হবে না আমি জানি। ওরা যে বদমাইশ, আমার এই দাবি ওই পর্যন্ত না পৌঁছাক, কিন্তু আল্লাহর কাছে আমার দাবিটা পৌঁছাবো ইনশা। চলেন আর দেরি না করে আমরা তাহলে এখন মূল আলোচনার মধ্যে একটু প্রবেশ করি। সময় একবারে সংকীর্ণ, কেউ অলসতা না করে সকলে সমস্বরে আমার সাথে আজকে তাফসিরে প্রবেশ করব। কণ্ঠ ছেড়ে দিয়ে সকলে পড়েন, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনার নিয়তে ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা সকলে একসাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। ঠান্ডা মাথায় গভীর মনোযোগে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, ও আমার হাবিব, আপনার প্রতি দায়িত্ব দেওয়া হলো, ওয়াতলু আলাইহিম, আপনি আপনার উম্মতের কাছে এই বার্তাটা তেলাওয়াত করেন। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত অনাগত উম্মতের জন্য এই বার্তাটা আপনি জানায় দেন, তেলাওয়াত করে জানান। কি জানাবেন? আল্লাহ বলছেন, না বা এমন একটা সংবাদ, আল্লাযী যাকে আতাইনাহু, আমার পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছিল, আয়াতিনা, আমার স্পষ্ট নিদর্শন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ এখানে কার কথা বলতে বলেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই জায়গায় ফেরাউনের কওমের একজন লোক, তার নাম ছিল বালআম ইবনে আবার, তার কথা বলতে বলেছেন। হযরতে ইবনে আমর বলতেছেন, আল্লাহ মূলত এর কাছে উমাইয়া ইবনে আবি সালতের কথা বলতে বলেছেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাই তার তাফসিরের মধ্যে লিখছেন, আল্লাহ এই জায়গায় এমন কতকগুলা দোষণীয় অভ্যাসের কথা বলেছেন, ওইটা আল্লাহ ব্যক্তির ক্ষেত্রে বললেও কিয়ামত পর্যন্ত যার ভিতরে এইটা পাওয়া যাবে আল্লাহ মূলত তার ব্যাপারে কথা বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে হযরত মাসউদ বলতেছেন, আল্লাহ কেন এই জায়গাতে হযরতে বালাম ইবনে আবারের কথা কেন বলতে বললেন? বালাম ইবনে আবার ফেরাউনের কওমের এমন একজন লোক ছিল যার আল্লাহর কাছে কোনো বিষয়ে হাত তুলতে দেরি, কবুল হতে দেরি হতো না। ওই লোকের কাছে একবার ফেরাউনের লোকেরা গেল, যাওয়ার পরে বলল, আপনার কাছে আমরা একটা দোয়ার প্রস্তাব নিয়ে আসছি। কি দোয়া? বলে, আমাদের কওমের মধ্যে এমন একজন লোক আসছে, আমাদের কওমকে বিভক্ত করে দিচ্ছে, ফেরাউনের সাথে গন্ডগোল বাঁধাইছে, আপনি তার বিপক্ষে একটু বদদোয়া করবেন, সে যেন ধ্বংস হয়ে যায়। বলে, লোকের নাম কি? বলে মুসা। বলে, মুসার ব্যাপারে তো আমিও কিছু কথা শুনছি, কি শুনেছ?
বলছে মুসা তো একটা ব্যতিক্রম মানুষ, সে যখন তার ডান হাত বগলের নিচে দেয়, দেওয়ার পরে যখন বের করে রাত্রেবেলা হাত দিয়ে এমন আলো বের হয় সূর্যের মতো প্রখর, কিন্তু তার হাত পড়ে না। আবার যখন হাত বগলের নিচে নেয় সাথে সাথে আলো বন্ধ হয়ে যায়। মুসার ব্যাপারে শুনেছি এক পাল মহেশ নিয়ে, এক পাল মেষ নিয়ে মাঠের মধ্যে চড়াতে যায়, যাওয়ার পরে ঘুমায় যায়, কিন্তু হাতের যে লাঠিটা মাটির মধ্যে গেড়ে দেয়, দিয়ে ঘুমায় থাকে। তার কোনো একটা মেষ যদি দুষ্টামি করে পালের থেকে বের হয়ে অন্যদিকে দৌড় দেয়, ওই লাঠি একাই জেগে যায়, যে ওই মেষকে পিটায়া পালের মধ্যে ঢুকায়, ঢুকে আবার নিজেই সেই জায়গায় এসে দাঁড়ায় যায়। যেই লোক ঘুমানোর পরেও তার লাঠি কাজ করে, যেই লোক হাত বের করলে তার আলো বের হয়, ওই লোক তো জাদুকর হতে পারে না, হতে পারে সত্য লোক, অতএব তার নামে আমি বদদোয়া করতে পারবো না। সাথে সাথে বালাম ইবনে আবারের কাছে ফেরাউনের লোকজন 2 নম্বর টোপ দিয়ে দিল, বলল শোনো, তোমার ওয়াজ শোনার জন্য আমরা আসি নাই, এগুলা ঘটনা যে মুসার ঘটে গেলে আমরাও জানি, কিন্তু তোমার কাছে আসছি তোমারও স্বার্থে। কি স্বার্থ? বলে তোমার কাছে আসছি তোমার দোয়া কবুল হয়, কিন্তু এরকম আরেকটা লোক যদি রেডি হয় তাহলে তোমার যে প্রভাব প্রতিপত্তি, তোমার যে খানকা শরীফে তোমার যে হাদিয়া তোহফা, তোমার কাছে আর লোক আসবে না মিয়া, ওর কাছেও যাবে। অতএব বদদোয়া করে ধ্বংস করে দিতে পারলে তুমি একাই হিরো। এখন বুঝো তোমার ভালো না কোনটা, যদি মন চায় দোয়া করো। সে সত্য জানার পরেও আল্লাহর কাছে হাত তুলে বল, আল্লাহ মুসাকে তুমি ধ্বংস করে দাও। সাথে সাথে বালামের প্রতি ওহী আসলো, আহদা বালামের প্রতি আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসলো। আল্লাহ তাকে জানায় দিলেন, তুমি সত্য জানার পরেও, হক প্রকাশিত হওয়ার পরেও ইচ্ছা করে আল্লাহর আয়াত অস্বীকার করলে, এই জন্য আজকের থেকে যতদিন বেঁচে থাকবে তোমার আর কোনো দোয়া কবুল করা হবে না। আল্লাহ এই নিয়ামত থেকে তোমাকে মাহরুম করে দিলেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব, টন টন করে উত্তর দেন, সময় সংক্ষেপ। আপনার আমার সমাজে এরকম লোক আছে কিনা যেই লোক আল্লাহর আয়াত জানে, আল্লাহর হুকুম জানে, কোনটা আল্লাহর বিধান ওইটা তার কাছে ক্লিয়ার থাকার পরেও সে আল্লাহর হুকুমের পাইবন্দি করে না, অনুসরণ করে না, আল্লাহর হুকুম জানার পরেও ইচ্ছা করে অমান্য করে, এরকম লোক আছে না নাই? দেখেন তো একটা লোককে আমি চিনাই দেই, আপনারা চিনতে পারেন কিনা, আপনার এলাকার সাথে মেলে কিনা। ঈদের আগে রমজানের 27 তারিখ চাঁপাইনবাবগঞ্জে ঢাকার থেকে ফিরবে, অফিস ছুটি হয়েছে, আসছে গাবতলি, বাসে সিট নাই, কোনো রকম একটা চাপাইগামী বাসের সিটের নাই, কিন্তু তারপরে উঠে পড়ছে ভিতরে, উঠে দেখে।